পৌরাণিক উপাখ্যান। বাংলায় জগদ্ধাত্রী পূজার প্রচলন কিভাবে হল? জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগৎযুক্ত ধাত্রী, অর্থাৎ যিনি জগতের ত্রিভুবনের ধারণকর্ত্রী বা পালিকা, তিনি জগদ্ধাত্রী। ব্যাপ্ত অর্থে দুর্গা, কালী সহ অন্যান্য শক্তি দেবীগণও জগদ্ধাত্রী। তবে শাস্ত্র নির্দিষ্ট জগদ্ধাত্রী রূপের নামকরণের পশ্চাতে রয়েছে সূক্ষ্মতর ধর্মীয় দর্শন। কিন্তু কৃষ্ণনগরে এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন কিভাবে হল, আজ জানাব সেই তথ্য। দেবী জগদ্ধাত্রী কে? জগদ্ধাত্রী দেবী হলেন ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগযজ্ঞোপবীত, বাহন সিংহ। যিনি করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরকে বধ করেছেন। দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। জগদ্ধাত্রী পূজা হল মায়ের উদযাপন, যিনি বিশ্বকে একত্রিত করেন। তিনি একটি সিংহের ওপর অধিষ্ঠানরত এবং তিনি তার চার হাতে একটি শঙ্খ, একটি ধনুক, একটি তীর এবং একটি চক্র ধারণ করেন। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজার ইতিহাস কি? নদিয়ার কৃষ্ণনগরের জমিদার বংশের উত্তরসূরিদের দেওয়া সূত্র অনুসারে বলা হয়ে থাকে, রাজা কৃষ্ণচন্দ্রের অতিরিক্ত ইংরেজ প্রীতির কারণে রুষ্ট হয়ে বাংলার নবাব মীর কাসিমের আদেশে কারাগারে বন্দী হন সুপুত্র কৃষ্ণচন্দ্র। সতেরোশো বাষট্টি সালে এক বিজয়া দশমীর দিন তিনি জেল থেকে মুক্তি পান। নৌকা যোগে কৃষ্ণনগর ফেরার সময় নদীতে দুর্গা প্রতিমা বিসর্জন দেখে রাজা খুবই দুঃখ পান, কারণ বন্দী থাকার কারণে সে বছর আর তার দুর্গাপুজো করা হয়ে ওঠেনি। সে রাতেই নাকি তিনি দেবী দুর্গা জগদ্ধাত্রী রূপের স্বপ্নাদেশ পান যে সামনের কার্তিক মাসের শুক্লপক্ষে দেবীর পুজো করবার জন্য। মায়ের আদেশ মতো পূজার আয়োজন করা হয়। ভিন্ন মতও প্রচলিত আছে। ইংরেজদের সাথে রাজা কৃষ্ণচন্দ্রের সখ্যতা থাকার কারণে বাংলার নবাবের রোষানলে পড়েন। নবাবের সেনা এসে রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করে নিয়ে যায়। জলঙ্গির নদীপথে যাওয়ার সময় রাজা দেখেন নৌকা করে মা দুর্গাকে মণ্ডপে আনা হচ্ছে।
ব্যথিত মনে মা দুর্গাকে দূর থেকে প্রণাম করে বলেন, মা, তুমি আমায় রক্ষা করো, তাড়াতাড়ি ফিরে তোমার পুজো করব। রাজা কৃষ্ণচন্দ্র কথা রেখে পরবর্তী চান্দ্র মাসে শুক্লা তিথিতে জগজ্জননীর পূজা আরম্ভ করেন। তখন থেকেই কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন হয় বলে বিশ্বাস করা হয়।